জয় জগন্নাথ। এই হচ্ছে রাতের জগন্নাথ মন্দিরের মূল প্রবেশদ্বার। ফার্স্ট ক্লাস দেখতে লাগছে, এরকম লাইটিং করেছে। রাতের জগন্নাথ মন্দিরের অপরূপ দৃশ্য দেখুন। দিনের বেলা একরকম ভিউ লাগে আর রাত্রেবেলা কি অসাধারণ লাগে দেখুন। প্রচুর মানুষ এসছেন কিন্তু। লাইটে কিন্তু একটা অন্যরকম রূপ পেয়েছে দেখুন। আমি তখন বলছিলাম না দিনের বেলা যে একরকম রূপ আর রাত্রে দেখবেন আর এক রকম রূপ। পুরো যেন জ্বলছে মন্দিরটা লাইটে। চলুন, ভিড় বেড়ে যাচ্ছে, ঝটাপট ভেতরটা দেখিয়ে দিই আপনাদের। জয় জয়। ওপরটা যাচ্ছে দেখুন, ভীষণ সুন্দর লাগছে দেখুন। এটা আরো একটা পার্টে এলাম কিন্তু। এন্টায়ার গ্রাউন্ডটা একবার জাস্ট দেখুন, চারিদিকে লাইট জ্বলছে। এই হচ্ছে রাতের জগন্নাথ মন্দিরের পরিবেশ দেখুন, দুর্দান্ত লাগছে। এই আলোতে এই জিনিসগুলো কি দারুণ লাগছে দেখুন, ব্যাপক লাগছে। টোটালটাই এরকম কিন্তু লাইট দেওয়া, কি ব্যাপক লাগছে দেখুন রাতের আলোতে। প্রচুর মানুষ এসছেন কিন্তু সেই সঙ্গে দেখুন, প্রতিটা যেখানে আপনি চোখ দেবেন যেন পুরো জ্বলছে মনে হচ্ছে, ব্যাপক লাগছে। দিনের বেলা থেকে রাতের বেলা মন্দির চত্বর কিন্তু আরো অসাধারণ দেখতে লাগছে। দিনের বেলা তো লাগছিল, রাতের বেলা আরো দ্বিগুণ সৌন্দর্য লাগে, ফার্স্ট ক্লাস লাগছে। কাজগুলো দেখুন পুরো ফুটে উঠেছে রাতের আলোতে একদম। লিডগুলো পর্যন্ত আলো দিয়েছে না, যার জন্য মন্দিরটা পুরো একদম বোঝা যাচ্ছে ক্লিয়ারলি একদম।
অপূর্ব লাগছে, অসাধারণ লাগছে কিন্তু। এক দুই তিন চার পাঁচ ছটা এখানে দীপমালা দেখতে পাচ্ছি এরকম। এগুলো যখন জ্বলবে না তখন আরো সুন্দর লাগবে। আহ তার পাশেই চাঁদ উঠেছে দেখুন। এই হচ্ছে চৈতন্য দুয়ার। আর এর বাঁদিকের রাস্তাটা জাস্ট একবার দেখুন কি করেছে জাস্ট লাইটিং দিয়ে, কি দুর্দান্ত লাগছে। গোটাটা লাইট দিয়েছে গোটা রাস্তাটা। এটা মিডিল দিয়ে যেতে পারলে আরো ভালো লাগতো, কিন্তু যেতে দিচ্ছে না গাড়ি ঘোড়ার জন্য। সাইড থেকেই দুর্দান্ত লাগছে। সকালে তো দিনের বেলার ভিউ দেখালাম, এখন রাতের বেলার ভিউ দেখালাম। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।